খেলা হবে, কেউ কথা রাখেনি। ওবায়দুল কাকু কথা দিয়েছিল যে যদি দিন খারাপ হয় তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় যাবে, কিন্তু কথা দিয়ে কথা রাখেনি ওবায়দুল কাদের কাকু। দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের পর যখন হেলিকপ্টার যোগে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন, তারপরেই প্রশ্ন উঠেছে যে এই দেশের নামি দামি যারা কথায় কথায় খেলার চিন্তা করত, আওয়ামী লীগের সেই সকল বাঘা বাঘা এমপি মন্ত্রীরা কে কোথায় আছেন? তবে খেলার ডাক দিয়ে যিনি সবার আগে দেশ ছেড়েছিলেন শামীম ওসমান, এই মুহূর্তে দিল্লির দরগাতে তিনি দিন কাটাচ্ছেন, সাবেক প্রধানমন্ত্রীর জন্য দোয়া করতেছেন, বাংলাদেশে আওয়ামী লীগ যেন আবারও আসতে পারে সেই দোয়া করতেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, দলটির যিনি চিফে ছিলেন, মানে প্রধান বক্তা হিসাবে ভূমিকা রাখতেন ওবায়দুল কাদের, তিনি আসলে কোথায়? একটা ছবি ভাইরাল হয়েছিল, সেই ছবিতে আমরা ভাবছিলাম যে তিনি সিঙ্গাপুর চলে গেছেন, তবে ছবিটি আসলে এই সাম্প্রতিক সময়ের কোনো ছবি না, রিউমার চেক থেকে সেটা আপনার কনফার্মেশন করা হয়েছে। তো ওবায়দুল কাদের সাহেবকে দিন শেষে খুঁজে পাওয়া গেছে। ভারতের একটি গণমাধ্যম বলছে যে দিল্লিতে আপনার অবস্থান করছে ওবায়দুল কাদের, এবং এই নিয়ে the mirror Asia সহ বেশ কিছু গণমাধ্যম আজকে রিপোর্ট করেছে যে ওবায়দুল কাদের ভারতে আছে। কিভাবে তিনি 5ই আগস্ট গভীর রাতে প্রথমে পৌঁছালেন যশোর, সেখান থেকে বিশেষ নিরাপত্তা, বিশেষ সিকিউরিটিতে তিনি বাংলাদেশ ত্যাগ করলেন। এখন এটার পেছনে কারা কারা জড়িত তাদের নিয়েও হয়তো একটা ইনভেস্টিগেশন আসবে। আসুন দেখি ওই দিন কি মানে ঘটলো। মিনিমাম 20 লক্ষ টাকা লেগেছে আপনার এই সীমান্তগুলি দিয়ে যারা এপার ওপার দৌড়ে পালিয়েছে। অভিযোগ আছে, ভিআইপিদের অনেকে পার হওয়ার সময় দু দেশের প্রশাসনের লোকজন সহায়তা করেছে। যদিও এই বিষয়ে কেউই মুখ খুলছে না। আওয়ামী লীগের সাজানো প্রশাসন হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করতে অনেকে তাদের নির্বিঘ্নে দেশ ছাড়তে সব ধরনের সহায়তা দিয়েছেন এবং কি এখনো দিচ্ছেন। কেউ কেউ বলছেন সেনাবাহিনীর অধীনে থাকা 657 না 627 জনের মধ্যে সেনাবাহিনী 600 জনকে ছেড়ে দিয়েছেন। কারা ছিল এই 600 জন? কারা দেশ ছেড়ে পালিয়েছে? একের পর এক আমরা পত্রিকায় দেখছি প্রশাসনের বিভিন্ন নামিদামি কর্মকর্তা, এমপি, মন্ত্রী অনেকেরই দেশ ছেড়ে পালানোর খবর এখন প্রতিদিন গণমাধ্যমে আসছে। 5ই আগস্ট মধ্যরাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রথমে বিশেষ নিরাপত্তায় যশোরে গিয়েছিলেন। সেখানে তাকে একটি গুরুত্বপূর্ণ নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়েছিল। আর এই আশ্রয়টা কে দিয়েছিল? এটা প্রশাসন কর্তৃক দেওয়া হয়েছিল। পরদিন তিনি বিশেষ প্রহরায়, মানে বিশেষ পাহারায় বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেন। বিষয়টি যশোর এবং বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র গণমাধ্যমকে কনফার্মেশন করেছে, তবে তারা পরিচয় প্রকাশ করতে সাহস পাননি। এছাড়া 7ই আগস্ট রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন এবং পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সহ আরও বেশ কয়েকজন একই সীমান্ত দিয়ে ভারতে ঢুকেছেন। এমন খবর নিশ্চিত হওয়ার পর স্থানীয় লোকজন বিক্ষোভ করেছেন। এখন ভারতে যাওয়ার পর তারা এক ধরনের গা ঢাকা দিয়েই ভারতেও চলাফেরা করছেন, যেন ভারতীয় গণমাধ্যম, সংবাদকর্মী অথবা ভারতে বসবাসকারী বাংলাদেশিদের চোখ তারা এড়িয়ে যেতে পারেন। অপ্রয়োজনে ঘর থেকে বের হচ্ছেন না। আর ওবায়দুল কাদের সহ, শেখ হাসিনা সহ যারা এই লেভেলের আছেন, তাদেরকে ভারত সরকার বিশেষ ছায়া প্রটোকল দিয়ে যাচ্ছে। ইভেন ভারতে বসেই এই মুহূর্তে শেখ হাসিনা, তিনি আওয়ামী লীগের যারা, যে সকল নেতারা ভারতে অবস্থান করছেন, অনেকেই ম্যাক্সিমাম কিন্তু ভারতে আছে, তাদের সাথে নিয়মিত যোগাযোগ করছেন, মাঝে মাঝে মিটিং কনফারেন্স করছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। ইভেন কিভাবে এই পরিস্থিতি থেকে উত্তরণ হওয়া যায় সেই বিষয়ে তারা কথা বলছেন। এমনকি ভারত সরকারের সাথেও নিয়মিত মানে যোগাযোগ তারা মেনটেন করছেন। তো ওবায়দুল কাদেরকে সর্বশেষ যতটুকু তথ্য যে তাকেও দিল্লির একটা শপিং মলে আপনার দেখা গিয়েছে, তবে ছবি টবি তোলার সুযোগ হয়নি, এমনটাই দাবি ভারতীয় গণমাধ্যমগুলোর। খেলা হবে। আসসালামু আলাইকুম।